বাংলাদেশ যে অবস্থায় ছিল ছন্নছাড়া দলের মতো, কোনো টপ অর্ডার নাই, লেট অর্ডারের কিছু ঠিক নাই, সাধারণ দলগুলির বিরুদ্ধে হেরে গেছে। আপনি জানেন যে জিম্বাবুয়ের সাথে হেরে গেলাম, ওখানে যে প্রস্তুতি ম্যাচে নবাগত বা ক্রিকেট প্রফেশনাল ক্রিকেট খেলে না এরকম অ্যামেচার দলের সাথে আমরা প্রস্তুতি সিরিজে হেরে গেলাম, ভারতের সাথে মানে উড়ে গেলাম। এই অবস্থায় যখন দেশের আপামর জনসাধারণ, বিশেষ করে ক্রিকেট প্রেমী জনসাধারণ যখন হতাশাগ্রস্ত হয়ে গেছিল যে টুর্নামেন্টে বাংলাদেশ কিছু করতে পারবে কিনা, সেই অবস্থায় বাংলাদেশ গ্রুপ ম্যাচের চারটির তিনটিতে জিতলো, একটা প্রায় জিতে জিতে হেরে গেল। যদিও দলগুলি ছিল নেপাল, নেদারল্যান্ডের মতো দল, বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে ভালো খেলে জিতেছে, সাউথ আফ্রিকার সাথে ভালো খেলেও হেরে গেছে। এই অবস্থায় এই দলের পক্ষে দ্বিতীয় রাউন্ডে যাওয়াটাই কিন্তু একটা what should I say that was an achievement যদি সাধারণ চোখে দেখেন। যদি বিশ্লেষকের চোখে দেখেন, দ্বিতীয় রাউন্ডে যে দলগুলি ছিল তার কোনো দলের বিরুদ্ধে বাংলাদেশের জয়ের মতো সক্ষমতা ছিল না, মানে বর্তমান অবস্থায় দলের যা যত অভিজ্ঞতাই থাকুক ছিল না, কারণ এই দল একশো বিশ, একশো তিরিশ, একশো চল্লিশের বেশি কারো বিরুদ্ধেই করতে পারেনি।
কমিউনিটি ব্যাংক, সবার ব্যাংক।
প্রথম রাউন্ডে যেহেতু উইকেটগুলি স্লো, লো, গ্রিপিং, টার্নিং ছিল আমাদের মতো উপযোগী, এবং আমাদের বোলাররা এবং ফিল্ডাররা অসাধারণ বোলিং করে দলকে জিতিয়ে নিয়েছে, কিন্তু সেটা তো একটা দুটা ম্যাচে হয়, সচরাচর হয় না। আমি মনে করি দ্বিতীয় রাউন্ডে বাংলাদেশ ভারত এবং অস্ট্রেলিয়ার সাথে তো প্রশ্নই ওঠে না, দ্বিতীয় রাউন্ডে এবং উজ্জীবিত আফগানিস্তানের সঙ্গে জিতে যাবে এটাও কেউ ভাবে নাই। তারপরেও কিন্তু অযাচিতভাবে সুযোগ এসেছিল দ্বিতীয় রাউন্ডে একটি ম্যাচ না জিতেও, অপ্রত্যাশিতভাবে আমি বলবো, একটি ম্যাচ না জিতেও এই ম্যাচটি জিতে নিয়ে সেমিফাইনালে চলে যাওয়া। কিন্তু সেখানে একশো পনেরো রান করলো বাংলাদেশের বিপক্ষ দল আফগানিস্তান, যেহেতু বাংলাদেশ অসাধারণ বোলিং এবং ফিল্ডিং করে ওদের নিয়ন্ত্রণে রেখেছিল। সেখানে বারো দশমিক দুই ওভারে বা এক ওভারে এই রান চেস করা দশটা উইকেট নিয়ে বাংলাদেশের অন্তত চেষ্টা ছিল। তো ওরা বলেছে তিন ওভার, তিন ওভার কেন, বাকি দশ ওভার খেলে যদি বাংলাদেশ ষাট সত্তর রানে অল আউট হয়ে যেত, কিন্তু প্রয়াসটা যদি থাকতো জয়ের, সেটাই কিন্তু বাংলাদেশের জন্য বিরাট অর্জন হলো। কি হলো, বাংলাদেশ সীমিত ওভারেও চেস করেও জিতলো না, অথবা এক্সটেন্ডেড ওভারে বৃষ্টির পরে ম্যাচটি জিততে পারলো না, হেরে গেল। এটা সার্বিক ব্যর্থতা। এই ব্যর্থতার জন্য খেলোয়াড়দের তো আমি প্রাথমিকভাবে দায়ী করবই, তাদের মধ্যে জয়ের ক্ষুধা ছিল না, আমি দেখি নাই। ফিল্ডিং বোলিং করার সময় যেটা ছিল, ব্যাটিং করার সময় সেই জয়ের ক্ষুধা ছিল না, আর টিমের কোনো পরিকল্পনাই ছিল না, ব্যাটিং পরিকল্পনা যেটা দেওয়ার কথা টিম ম্যানেজমেন্টের, কোচিং স্টাফ, আমাদের এই বহুমূল্যের কোচিং স্টাফের অর্জন কি এখান থেকে? যে দলের হেড কোচ বলে এই টুর্নামেন্টে বাংলাদেশের দ্বিতীয় রাউন্ডে যাওয়াই তার টার্গেট পূরণ হয়েছে, বাকিটা হলে পরে সেটা হবে বোনাস। এটা তো টুর্নামেন্ট চলাকালে কোন অধিকারে সে বলছে, কে তাকে এই কথা বলার অধিকার দিয়েছে? তা আমি অত্যন্ত দুঃখিত, হতাশাগ্রস্ত। I expected, আমি এক্সপেক্ট করি নাই, আমি ধরেন একটু ডিপ অ্যানালাইসিস করে এক্সপেক্ট করি নাই যে বাংলাদেশ সেকেন্ড রাউন্ডে যাবে, যাওয়াটা ডেফিনেটলি অর্জন ছিল, কিন্তু সেখানে এই ধরনের পারফরমেন্স অত্যন্ত অত্যন্ত হতাশাগ্রস্ত, স্পেশালি লাস্ট ম্যাচে, মানে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় সুযোগ পাওয়া সত্ত্বেও সুযোগটা হাতছাড়া করা।